এই যে আপনার স্যার যে বললেন মেজর জেনারেল তারেক সিদ্দিকী একটা প্রকাশ্য শয়তান, এই দেশের শত্রু সে, এবং তাকে এদেরকে যদি বিচারের আওতায় না আনা হয় কখনো এই দেশ স্বাধীন, সত্যিকারের স্বাধীন থাকতে পারবে না। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা আমাদের ডান পাশে দেখছেন কর্নেল কামরুজ্জামান, উনি এই বিডিআর হত্যাকাণ্ডের সময় অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন হত্যাকাণ্ডের পরে, এবং যে অফিসাররা এর প্রতিবাদ করেছিলাম আমরা, এরকম প্রায় আটশত অফিসারকে শেখ হাসিনা জোরপূর্বক আর্মি থেকে বের করে দিয়েছে কোনো প্রকার সুযোগ সুবিধা বাদেই। তো এই জিনিসগুলো আপনাদের যদি আপনারা বলেন কিংবা লিখেন, আমার মনে হয় এই জিনিসগুলো ক্লিয়ার হবে। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনার মনোযোগ সহকারে শুনেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আশা করি আপনারা এগুলো প্রকাশ করে বিশ্বকে উন্মোচিত করে দেবেন এই ঘটনার মূল রহস্য।